বাংলাদেশে বসে আন্তর্জাতিক প্রাপ্তবয়স্ক কন্টেন্ট প্ল্যাটফর্মে সক্রিয় থাকার অভিযোগ ওঠে এক পর্ন তারকা দম্পতির বিরুদ্ধে। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের মডেল বলে পরিচয় দিতেন। বিশ্বের অন্যতম বড় ওয়েবসাইটে নিয়মিত ভিডিও প্রকাশ করে আলোচনায় আসেন তারা। গবেষণামূলক অনুসন্ধান ভিত্তিক প্ল্যাটফর্ম the ডিসেন্টের প্রতিবেদনে বলা হয়, এই যুগল দুই হাজার চব্বিশ সালের মে মাস থেকে অনলাইনে সক্রিয় হন। এক বছরের মধ্যে তারা শতাধিক ভিডিও প্রকাশ করে বিপুল দর্শক ও অনুসারী অর্জন করেন। এরপরে মাঠে নামে আইন শৃঙ্খলা বাহিনী। নানা তথ্যপাত্রের ভিত্তিতে সোমবার রাতে বান্দরবান থেকে পর্ন তারকা দম্পতি বৃষ্টি ও আজিমকে গ্রেপ্তার করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান। সতেরোই অক্টোবর the dissent ওই অনুসন্ধানমূলক প্রতিবেদনে বিস্তারিতভাবে বর্ণনা করে কিভাবে এক বাংলাদেশি দম্পতি অ্যাডাল্ট ইন্ডাস্ট্রিতে প্রবেশ করেন এবং তাদের কর্মকাণ্ড কিভাবে তরুণ প্রজন্মকে এই খাতে আকৃষ্ট করছে। প্রতিবেদনটি প্রকাশের পর দেশজুড়ে বিষয়টি ব্যাপক আলোচনার জন্ম দেয়। প্রতিবেদনে বলা হয়, যুগলটি শুধু একটি ওয়েবসাইটে নয়, কয়েকটি অনলাইন প্ল্যাটফর্মেও কন্টেন্ট প্রকাশ করছেন। সেই সঙ্গে টেলিগ্রাম, ফেসবুক ও ইনস্টাগ্রামেও নিজেদের কার্যক্রম প্রচার করছেন।